টান টান লেগেছে সেটা ছোট্ট ছোট্ট বালি। শাড়িটা অর্ডার করব, কেমন আসবে না আসবে। ফোনটা দিয়েছে হচ্ছে পুজোতে গিফট, সব থেকে বড় গিফট হয়ে গেছে আমার। বল, যত অভিযোগ আছে সব বলে দে, সবাই জানুক যে তোর দিদি কতটা নিষ্ঠুর। শুভ বিজয়া দশমী। আবার আবার, হায় ভগবান, মানে একটা ইন্ট্রো দেবে এত রেডি।
শুভ বিজয়া, দাঁড়া, শুভ বিজয়া দশমী। হ্যাঁ,
শুভ বিজয়া দশমী, মানে সামান্য একটা কথা সেটাও বলতে পারছি না। রেডি?
শুভ বিজয়া দশমী।
শুভ বিজয়া দশমী। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? পুজো তো সবার বেশ ভালোই কাটলো, তবে আমাদেরও খুব ভালোই কেটেছে। তার কারণ এবার পুজোতে পেয়েছি খুব দামি একটা গিফট, আর তার জন্য তো পুরো মনটা একদম ভালো হয়ে গেছে। কি কারণে আজকের ভিডিওটা, তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো যে আমার ফোনের এই ভিডিওটা কতটা পরিষ্কার, কতটা ক্লিন আসছে? হ্যাঁ, এই ফোনটাই আমাদের কেনা হয়েছে পুজোর সময়, সপ্তমীর দিন এসেছিল। ভেবেছিলাম আগেই ভিডিওটা শুট করব, তবে আর সেটা হয়নি। এই যে যে ভিডিওর কোয়ালিটিটা আর আগের যে আমার ভিডিওগুলো হয়েছে তার মধ্যে নিশ্চয়ই পার্থক্য আছে। তো এরপরে আমি চেষ্টা করব যে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার, আর যাতে ভিডিওগুলো খুব সুন্দর হয়। তোমরা পাশে থেকো। তো আশা করি তাহলে ভিডিওগুলো ভালো হবে। কি ফোন নিয়েছি আর এটা কে দিয়েছে, কত টাকা নিয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু আছে যেগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। সবার প্রথমে দেখাই সেই আমার আগের ফোনটা। এই হচ্ছে, এটা দিয়ে অনেক অনেক ভিডিও বানিয়েছি, অনেক অনেক ফটো তুলেছি, এটার মধ্যে একটা আলাদাই স্মৃতি আছে। তো এই ফোনটা আসলে নেওয়া হতো না এখন, এই ফোনটা নেওয়া হয়েছে ওর কারণে, কারণ ও তো এখন কলেজে উঠেছে আর আমার তো প্রায় কলেজটা শেষ হতে চললো। এখনকার জেনারেশনে এমন কে আছে যে কলেজে উঠে তারপরে ফোন নেয়? তবুও নিয়েছে তো নিয়েছে এই পুরনো ফোনটা। মানে কত ভালো, কত বোঝদার তাহলে ভাবো আমার বুনু। তো এতদিন আমরা এটা দিয়েই দুজনে কাজ চালিয়েছি। তো এখন আরেকটা ফোন নেওয়া হয়েছে, যদিও এটা ওর হওয়া উচিত ছিল, দুজনেরই, এখনো দুজনেরই থাকবে। ভিডিও বানাতে গেলে একটু ভালো ক্যামেরার দরকার, কাজে লাগবে আর কি ভিডিওর কাজে। আর এই ফোনটা এখন
আমার
কিছু বলবি বল, তোকে যে পুরনো ফোন দেওয়া হলো
কিছু বলার নেই।
বল, যত অভিযোগ আছে সব বলে দে, সবাই জানুক যে তোর দিদি কতটা নিষ্ঠুর।
না,
বল। আরে মানে একটু মন খারাপও, একটু মন খারাপও, আবার একটু যে না জানে যে ভিডিওর কাজেই তো লাগবে, আমরা দুজনেই তো ভিডিও বানাই, ডান্স ভিডিও, ব্লগ সব।
এটাই ভালো আমার কাছে।
এই ফোনটার মধ্যে অনেক স্মৃতি আছে, আমার তো এখনো এটা ছাড়তে ইচ্ছা করছে না, যতই খারাপ হোক না। হচ্ছে এডিট করতে গেলে প্রচুর সমস্যা দেয়, স্টোরেজ ফুল হয়ে যায়, তবুও এই ফোনটার প্রতি একটা আলাদাই টান। তো এবার আমরা ফোন নিয়েছি যেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ফোনটা হচ্ছে এই যে, এই ফোন নিয়েছি, এমআই ফোন, এমআই ফোন ফোরটিনটা নিয়েছি। তো এটার মধ্যে কিন্তু ফোন নেই, কারণ তোমরা জানো নতুন ফোন আনলে কতটা এক্সাইটেড হয়ে যায়। তো আমরাও এক্সাইটেড সময় সাথে সাথেই তখন ভিডিও করার মতো করেছিলাম, তবে সেটা ভালো হয়নি, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ফোনটা যখন খুলেছিলাম তখনই মানে এতটা এক্সাইটেড ছিলাম যে আর কোনো কিছু হুঁশ ছিল না। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করি। এই হচ্ছে আজকের এই ফোন। তো চলো তোমাদেরকে একটু আবার নতুন করে ওপেন করে দেখাই। এই যে দেখো, সব কিছু অবশ্য সেট করা হয়ে গেছে। এই হচ্ছে পেছনের মডেল, ভালোই আছে, কালারটা খুব সুন্দর। এবার ক্যামেরাটা ভালো হলেই হয়। চলো এবার তোমাদেরকে একটু দেখাই যে ক্যামেরাটা কেমন, ফটো তুললে কেমন লাগবে। ওয়াও, নাইস। এটাই আমাদের কাছে একদম বিশাল বড় ব্যাপার। ফোনটা দিয়েছে হচ্ছে দাদা, পুজোতে গিফট, সব থেকে বড় গিফট হয়ে গেছে আমার। খুলছে না কেন রে? ফোনের মধ্যে ছিল একটা কভার আর ছিল চার্জার, আর কি বা থাকবে তোমরা তো সবাই জানো। ভীষণ হ্যাপি। তুই হ্যাপি ও ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট
খুব। না না, একটুকু না, অনেকটাই হ্যাপি।
দুজনে কিন্তু এবার ভিডিও বানাবো ভালো করে, ঠিক আছে? তো ফোনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরপর থেকে চেষ্টা করব এই ফোনে আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার, তোমরা পাশে থেকো কিন্তু অবশ্যই। আর এরপরে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে পুজোতে একটা শাড়ি নিয়েছিলাম, সেটা পুজোর পাঁচ দিন আগে অর্ডার করেছিলাম। সেই শাড়িটা আস্তে আস্তে দশমীর দিন বিকেলবেলা এসেছে। তাহলে পরবোটা কবে? ভাসানে গিয়ে পরবো? হ্যাঁ, মানে ভেবেছিলাম যে আসলে পরে পুজোতেও পরা যেতে পারে, তবে এতটাই লেট করে ফেলে যে পুজোতে আর হচ্ছে না, হয়তো কালী পুজোতে হবে, আর না হলে অন্য কোনো বিয়ে বাড়িতে হবে। শাড়িটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমি ভেবেছিলাম যে পুজোতে শাড়িটা অর্ডার করব, কেমন আসবে না আসবে কোনো গ্যারেন্টি নেই। এই হচ্ছে শাড়ি, শাড়িটা ভীষণ ভালো এসেছে, কালারটাও খুব সুন্দর। আমি যেহেতু এই কালারের শাড়ি বেশি একটা পরিনি এখনো, আর আমাকে মানাবে কিনা আমি সেটাও জানি না।
তার সাথে একটা বেল্ট দিয়েছে।
তো বুনু বললো যে এটা অর্ডার করে, এটা ভালো লাগছে, তো এই শাড়িটা অর্ডার করেছিলাম। শাড়িটা কেমন লাগছে জানিও। দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এই হচ্ছে আঁচল, একটা বেল্টও আছে। বসে বসে কি আর শাড়িটা দেখানো যায়? ভালো লাগছে?
হুম।
বেল্টটা যদি আমি পিন করে পরি তাহলে বেল্টটা মানাবে, তাই না? এক পিনের সাথে তো বেল্টটা মানাচ্ছে না।
আচ্ছা এরকম করে ভালো লাগবে। কেমন লাগলো তোর?
আমার তো খুব ভালো লাগলো, তোমরা চাইলে অর্ডার করতে পারো।
ওই বলেছিল যে এই কালারের মানে শাড়িটা অর্ডার করতে, আরো অনেক কালার ছিল, আমি ভেবেছিলাম যে রেডের মধ্যে যে একটু খয়েরি খয়েরি থাকে সেটা আমি অর্ডার করব, কিন্তু পরে দেখলাম যে না, এই কালার যখন শাড়ি পরিনি তাহলে এটাই অর্ডার করি।
ছিল, হ্যাঁ।
শাড়িটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। দাম নিয়েছে হচ্ছে এটার হচ্ছে চারশো টাকা, চারশো কুড়ি টাকা নিয়েছে। আর ফোনটার দাম কত নিয়েছে সেটা আমি জানি যে অনেকেই আইডিয়া করতে পারবে, তো ফোনের দামটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ফোনের দামটা কত নিয়েছে। তোমাদের তো বললামই যে কি ফোন নিয়েছি, তো সেই আন্দাজ মতো তোমরা কমেন্ট করে জানাও, আমি বলবো যে ঠিক কি না। আর এই হচ্ছে ব্লাউজের পিস, হয় না ভালো লাগবে। পরে আরেকটা জিনিস আছে যেটা পুজোর মধ্যেই এসেছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাই ভালো করে। সেটা হচ্ছে <laughs> ওটা না, আমি আরেকটা কথা বলবো এক্ষুনি তোমাদের সঙ্গে।
না না,
এটা কি বলতো? টান টান, দেখো কত সুন্দর একটা কালারফুল হলুদ কালার। এমনি তো সবসময় পছন্দ করি না, তবে হলুদ কালারটা খুব ভালো, অনেক সময় অনেক কিছুতে খুব মানিয়ে যায়, ভালো লাগে। এইটার মধ্যে কিন্তু ভীষণ ভালো এসেছে, মানে হলুদের মধ্যে এই সাদা খুব ফুটেছে।
কালারটা খুব ভালো।
এটা কি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর এটার সাথে সাথে আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এইটার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে এই ছোট্ট ছোট্ট বালিশ। ভীষণ, এটার জন্যই অর্ডার করা, তাহলে তো চাদর তো সব জায়গাতেই পাওয়া যায়।
টপ এক
আরো আরো অনেক ছিল, আমি ভেবেছি আরো অর্ডার করব। এটার দাম নিয়েছে কত জানো? তোমরা বিশ্বাস করবে না, দুটো বালিশের কভার, এই দুটো ছোট ছোট বালিশ, তার সঙ্গে তো কভার ফ্রি, তার সঙ্গে রয়েছে বেড কভার। তো তাহলে ভাবো কত টাকা নিতে পারে। এটার দাম নিয়েছে মাত্র তিনশো টাকা, মিশো থেকে নিয়েছি।
তিনশো টাকা।
আর আগে যে শাড়িটা সেটাও আমি মিশো থেকে নিয়েছি।
তোমরা চাইলে অর্ডার করতে পারো।
আর এই ফোনটা দাদা অর্ডার করেছে অ্যামাজন থেকে, তাই না? এই ফোনটার আগে আরো অনেক দাম ছিল, এখন একটু কমেছে পুজোর মধ্যে, তাই এখনই নিয়ে
অনেকটাই কমেছে, অফারে চলছিল।
কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে প্লিজ। তোমরা কমেন্ট করে জানাও যে এরপরে নেক্সট কেমন ভিডিও চাই, আর আজকের এই ভিডিওর মধ্যে জিনিসপত্রগুলো কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। যার জন্য আমি এটা যখন আনতে গেলাম তখন বুনু কি কেন আমাকে আটকেলে তোমরা খেয়াল করেছিলে? বলবো একটা সারপ্রাইজ, যেটা তোমাদেরকে এখন বলা যাবে না, তো সারপ্রাইজটা সারপ্রাইজ থাক, সেটা তোমাদের আমি একদিন শেয়ার করব।
না,
এত সুন্দর আর এত মানে একটা ভালোবাসার জিনিস, তো সেটা একদিন আমি শেয়ার করব যখন সারপ্রাইজটা দেওয়া হবে।
ভিডিওটা তো এই পর্যন্ত, এটা নিয়ে ভিডিও ছিল। তো কেমন লাগলো সবকিছু তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এবারের পুজোটা তোমাদের কেমন কাটলো, কে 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 কি
Goodbye.
কে কি খেলে, কে কোন ড্রেস নিলে, কোথায় কোথায় ঘুরতে গেলে, আমাদের আশেপাশে কে আছো ডালখোলার আশেপাশে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, শুভ বিজয়া দশমী।
শুভ বিজয়া দশমী।